এত আগুনটা বটে, এখানে নেই, জল বেড়ে চলে যায়। আর ওই আমাদের আছে আগুনটা, ড্যামটা দেখছো কত বড়। আমরা ঘুরতে এসেছি এই ড্যাম ধারে, আমাদের নাচ আছে, কি মজা।
ভ্রমণে এলে নাকি?
ভ্রমণ আলি, হ্যাঁ, মানে ভ্রমণ মানে কি, যেমন পার্ক মানে যেমন দেখতে লাগে আর কি, সেটিকে মানে দেখতে লোকজন দেখা যাচ্ছে, গাড়ি ঘোড়া সব রকমই ব্যবস্থা আছে।
হ্যাঁ,
তো আমি প্লাক্কা আর হ্যাঁ তপন বাবু আরও আমাদের কর্মকার আরও অনেক কিছু আছে।
সবাই অনেকজনই।
হ্যালো বন্ধুরা, তো একটি নতুন ব্লগ নিয়ে আসছি বনঝিমলিতে। আজকে বোকারো ডিস্ট্রিক্টের বনঝিমলি গ্রাম আমরা এসেছি। তো এই যে বিকালের আবহাওয়াটা খুব আমাদেরকে ভালো লাগলো, তো আমরা এদিকে বেড়াতে এসেছি। তো আমরা এই যে একটা ড্যামের ছিল না আর কি, রাত্রিতে নাচ আছে। তো সামনে ড্যামটা, তো ড্যামটা আমরা স্নান করতে ড্যামটাকে এসেছি। আর বিকাল বিকাল আবহাওয়াটা ঠিক ছিল, এই জন্য আমরা আর কি এদিকে এসেছি। তো আমার সাথে আরও অনেক ফ্রেন্ড আছে, তো তোমাদেরকে সবার সাথে পরিচয় করাবো। তো আমরা এখন ওই যে গেটের ওইদিকে যাব। তো অনেক বড় ড্যাম।
আমরা এখানে রেস্ট নিলি আর কি, মানে ড্যামটার ওই মুড়ার থেকে আর কি চলে চলে আলি। তো এখানে একটু বসলি আমরা, তো মানে খুব সুন্দর হাওয়া লাগছে আর কি। তো তপনকে কিছু সুঝাবো এখানে মানে বারে যে কেমন কি লাগছে জায়গাটা, আর মানে কেমন ইয়ার আগে মানে স্নান করতে এসেছিল, তো কেমন কি মজা হয়েছে, তো মাছ টাছ ধরতে পারিছিল না। বল, তোর নামটা একটু বলে দে।
আমার নাম হচ্ছে তপন মাঝি। ওই সিনাতে এসেছিলি মোটামুটি কটার দিকে হচ্ছে, 3টে হতো, 3টা। হাতে টুকু চোট লাগিয়েছে।
আর মানে বাইরের বাইরে গাড়ি আছে ওটা
বাইরের বাইরে গাড়ি এসেছে, গাড়ি এখন 3 দিন হইলে ঘর ঢুকে নাই।
3 দিন ঘর থেকে না।
হ্যাঁ,
যাই হোক, ইউটিউবার লোক বটে, তো চ্যানেলটা
বেশি কিছু বলছি না। আর সঙ্গে দুজন আছে অবশ্য, এর আগে কিছু কথা মানে। হ্যাঁ।
তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম অজয় কর্মকার।
অজয় কর্মকার। এই যে সামনে সামনে অজয় কর্মকার, আর ইস তরফ নাম
রবি সইস।
রবি সইস। মানে সবাই কি মানে আর কি বলবো, সবাই জানো, মানে সবাই চিনো ফিমেলগুলাকে, তার মধ্যেও আর কি নামটা জিজ্ঞেস করলি। তো আমরা ওইদিকে এবারে যাব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে ব্লগ ভিডিওটা করলি, তো দেবিলাল কর্মকারের মানে শেষ আসর, আজকে নাচ শেষ। তো এই যে আজকে 25 বটে না? তো আজকে 25শে জ্যৈষ্ঠ, আজকে দেবিলাল কর্মকারের লাস্ট আসর। আর আর এই গ্রামটার নাম হচ্ছে বনশিমলি। গ্রামটার নাম হচ্ছে বনশিমলি, বোকারো ডিস্ট্রিক্ট। আর কালকে মানে লাউজোড়ার দিকে যাওয়া যাবে আর কি, মানে এরকম মালিক ম্যানেজাররা আর কি বলছে আর কি যে টার্গেট হয়েছে যে লাউজোড়ায় দুটো ভেড়া হবে।
টার্গেট হয়ে গেছে।
তো দেখা যাক, এটার এটাই বলছে তো লিখবো, তারপরে দেখা যাক। তো ভিডিওটা দেখতে থাকো, আমরা একটু ওই মানে গেটের দিকে যাব, কপাটের দিকে, যে মানে খোলাখুলি আছে কি নেই একটু আর কি দেখবো, যে জল ছাড়া আছে না কি আছে কিটুকু যাই। দেখার মতো জায়গা এখানে, মানে অনেকজন আর কি দেখার জন্য মানে গাড়ি মানে টেকায় আর কি সবাই অনেকজন দেখছে, অনেক বড় ড্যাম। এই যে নিচ দিকে দেখো, নিচ দিকে আর কি দেখার মতো সিন। তো যাক, নিচ দিকে এখন নামতে পারছি না, তো এখান থেকে তোমাদেরকে নিচ দিকটা দেখান দিচ্ছি আর কি। মানে কপাট আর কি বেশি নাই, কিন্তু ড্যামটা অনেক বড় আর মানে দেখার মতো। এই যে একটা কপাট আছে এখানে, আর আগে দিকে মানে একটা দুটো আর তিনটে চারটে ছটা কপাট টোটাল। ওই এদিকে রোল ড্রাইভার। হাই গাইস, তারপরে ড্যাম ঘুরতে খুব মজা লাগছে।
এদিকে দেখো কত কত দেখাচ্ছে, মাথাটা ঘুরে যাচ্ছে, মোটা পড়ে যাবো। হ্যালো, কি খাল দেখাচ্ছে মা, ড্যামটা বহুত উষা, এত আগুনটা বাড়ে গেলে নেই, জল বেড়ে চলে যায়। আর ওইদিকে আমাদের আছে আগুনটা, ড্যামটা দেখছো কত বড়। আমরা ঘুরতে এসেছি এই ড্যাম ধারে, আমাদের নাচ আছে, কি মজা। দেবাস করি বলো, ভাস্করি বলছে নিবো না, কাঞ্চনের ডরে বলছে আমি বলছি না নিবো, বলছে যদি উঠে যায় তাহলে বলছে আমাকে বহুত মরা গাইড দিবে। 1 2 3 4 5 6টা আছে, 6টা আছে তো অনেক বড় বড়।
ইধার আও, ইধার আও তুই পুরা।
হ্যাঁ,
যা, তুই যা।
তো দাদা কি করতে এলে?
আমরা এই মানে ড্যামটুকু পার্কে আসার লেখান মানে বুদ্ধি পেলাম, ওই জন্য ঘুরতে এলাম আর কি। বহুত জনসংখ্যা দেখাচ্ছে।
মানে ড্যাম মানে ভ্রমণে এলে নাকি?
ভ্রমণ আলি, হ্যাঁ, যে মানে ভ্রমণ মানে কি, যেমন পার্ক মানে যেমন দেখতে লাগে আর কি, সেটিকে মানে দেখতে লোকজন দেখা যাচ্ছে, গাড়ি ঘোড়া সব রকমের ব্যবস্থা আছে।
হ্যাঁ।
তো ওই জন্য আমি পেলাক্কা আর হ্যাঁ তপন বাবু আরও আমাদের কর্মকার আরও অনেক কিছু আছে।
মানে সবাই অনেকজনেই।
হ্যাঁ, তো সবাই মিলে আসা।
তো মানে কেমন লাগছে এদিকের হাওয়াটা?
আমার দেখে মানে মোটামুটি ঠিকই লাগছে, ও ভালোই লাগলো, হাওয়া খাতে ভালো লাগছে, ঘুরতেও ভালো লাগছে, ফেমাস লাগছে জায়গাটা।
ভালো লাগছে, হাওয়া খাতে ভালো লাগছে এদিকে। হুম, ফেমাস।
তো আরেকটা জিনিস মানে দেখার মতন জিনিস বটে, এই ড্যামটার নাম বলতে পারছি না।
হ্যাঁ, ড্যামটার নাম জানা নাই, তবে গাঁটার নাম বটে, মানে মনে পড়ছে না গাঁটার নাম মানে।
হুম। আচ্ছা, যাই হোক, আমরা এখানকার ছৌ নাচ প্রোগ্রাম করতে এসেছি।
হ্যাঁ।
আসে ওই দেখতে পারলে বিকালবেলা।
তো কখন এসেছে ওটা একটু?
হ্যাঁ, মোটামুটি ওই 12টা হয়েছিল আর কি।
খাবার দাবার?
খাবার দাবার ঠিকই ছিল মোটামুটি, এমনি নিরামিষই ছিল।
হয়েছিল।
কোনো তেমন একটা নাই।
আচ্ছা, ঠিক আছে তবে।
হ্যাঁ।
আর কিছু বলছি না, ব্লগটা এখানে শেষ করছি। তো যাই হোক, মানে শেষ তকই ব্লগটা তোমরা দেখলে আমার মনটাই আছে। তো শেষটাই সাবস্ক্রাইবটা করে দেবে আর শেয়ারটা করে দেবে, ঝাড়িয়ে পুরা সাপোর্ট করো, মানে অনেক সাপোর্ট করেছো, আর একটু সাপোর্ট করো, তবে আর একটু উপর লেভেলে যেতে পারবো। তো ঠিক আছে, এখানে ব্লগটা শেষ।